হচ্ছে এ বি সি এর বেতনের অনুপাত 2:3:4। যদি সি এ এর থেকে 8,000 টাকা বেশি পায় তাহলে বি এর বেতন কত? এ 5,000, বি 10,000, সি 12,000, ডি 14,000। অঙ্কটাকে আমরা পেন টাচ না করেই 1 থেকে 5 সেকেন্ডের মধ্যে আমরা মুখে মুখেই করে নিতে পারি, কিন্তু সেটার জন্য কী দরকার? একটা কনসেপ্ট দরকার। চলো কনসেপ্টটা দিয়ে দিচ্ছি। দেখো এ বি সি এর অনুপাত হচ্ছে 2:3:4। A is to B is to C, এই তিনজনের বেতনের অনুপাত কত? 2:3:4। এখানে একটা শর্ত দেওয়া আছে, দেখো সি এ এর থেকে 8,000 টাকা বেশি পায়। সি কার থেকে 8,000 টাকা বেশি পায়? এ এর থেকে। সি এ এর থেকে বেশি পায় 8,000 টাকা। টাকায় পাচ্ছে সি এ এর থেকে 8,000 টাকায় বেশি, কিন্তু অনুপাতের এককে কত একক বেশি সি এ এর থেকে? 2 একক বেশি। দেখো এখানে সি এর একক 4, এ এর একক 2, তাহলে 2 একক বেশি সি এ এর থেকে। তাহলে দেখো 2 একক যদি হয় 8,000, তাহলে এক একক কত হবে? 4,000 হবে। তাহলে এখানে প্রত্যেকটা এককের মান, এক এককের মান 4,000। তাহলে বি এর মান কত? 3,000। বি এর মান কত? 3। তাহলে 3 দিয়ে গুণ হবে 4,000কে, তাহলে আমাদের বি এর স্যালারি বেড়ে যাবে 12,000 টাকা। অ্যান্সার হবে অপশন সি।